আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। তাসনিম জারার পদত্যাগের পর যা বললেন এনসিপির তিন নেত্রী। এদিকে খালেদা জিয়া সংকটময় মুহূর্তে পার করছেন, যা বলল ডক্টর জাহিদ। সর্বশেষ থাকছে জামায়াত জোটে অনড় এনসিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আর এই নিউজটি কে কোথা থেকে দেখছেন তা এখনই কমেন্টে জানিয়ে দিন এবং এরকম নিত্য নতুন খবরের আপডেট পেতে এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। শুরুতেই থাকছে তাসনিম জারার পদত্যাগের পর যা বললেন এনসিপির তিন নেত্রী। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। একই সাথে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ার ঘোষণা দিয়েছেন তিনি। শনিবার সাতাশ ডিসেম্বর রাতে এনসিপির যুগ্ম সদস্য সচিব ও প্রচার সম্পাদক মুশফিকুস সালেহিন তার পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে জারার পদত্যাগ ঘোষণার পর রাতে এনসিপির তিন নেত্রী ফেসবুকে পোস্ট করেছেন। তারা হলেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম সদস্য সচিব নুসরাত নুসরাত তাবাসসুম ও deputy chief organiser doctor Mahmuda Mitu. Samanta Sharmin তার পোস্টে লিখেছেন, আমরা লড়াই ছাড়ব না, আল্লাহ সহায়। নুসরাত তাবাসসুম লিখেছেন, নীতির চাইতে রাজনীতি বড় নয়, কমিটমেন্ট is commitment. অন্যদিকে ডক্টর মাহমুদা মিতু লিখেছেন, এই জুলাই এমনি এমনি আসেনি, এই নাহিদ ইসলামের থায়ের রক্ত জমাট দাগ আমরা ভুলিনি, we believe Nahid Islam. Doctor Tasnim Zara এর আগে ঢাকা নয় আসন থেকে নির্বাচন করার লক্ষ্যে এনসিপির মনোনয়ন ফরম সংগ্রহ করেছিলেন। তবে আজ সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক আবেগঘন ও সাহসী পোস্টে তিনি জানান, কোনো দল বা জোটের হয়ে নয়, বরং স্বতন্ত্র প্রার্থী হিসেবেই ঢাকা নয় আসনের জনগণের মুখোমুখি হতে চান তিনি।
এদিকে খালেদা জিয়া সংকটময় মুহূর্ত পার করছেন ডাক্তার জাহিদ হোসেন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত জটিল। তিনি সংকটময় মুহূর্ত পার করছেন বলে জানিয়েছেন তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. শনিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে এভারকেয়ার হাসপাতালের সামনে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। খালেদা জিয়ার স্বাস্থ্যের সবশেষ অবস্থা সম্পর্কে জানতে চাইলে জাহিদ হোসেন বলেন, ওনার অবস্থার উন্নতি হয়েছে একথা বলা যাবে না। ওনার অবস্থা অত্যন্ত জটিল এবং উনি একটা সংকটময় মুহূর্ত পার করছেন। তিনি বলেন, সত্যিকার অর্থে খালেদা জিয়া তেইশ নভেম্বর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন। ভর্তি হওয়ার পরবর্তীতে ওনার শারীরিক অবস্থার বেশ অবনতি হয়েছিল।
তিনি আরও বলেন, দেশি বিদেশি চিকিৎসকেরা বিএনপি চেয়ারপারসনকে চিকিৎসা দিচ্ছেন, তার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান তাতে যুক্ত রয়েছেন। এদিকে শনিবার দিনভর নানা কর্মসূচি শেষে আবারও মা খালেদা জিয়াকে দেখতে যান তারেক রহমান। দুই ঘণ্টার বেশি সময় সেখানে অবস্থান করে রাত এগারোটা আটান্ন মিনিটে তিনি হাসপাতাল ছাড়েন। এর আগে গত বৃহস্পতিবার স্বদেশের জমিনে পা দিয়েই মাকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন তিনি।
সর্বশেষ থাকছে জামায়াত জোটে অনড় এনসিপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই স্পষ্ট হচ্ছে রাজনৈতিক জোট ও আসনভিত্তিক সমীকরণ। রাজনীতির প্রায় সব সমীকরণই স্পষ্ট হতে পারে আজ রোববার। বহুল আলোচিত জামায়াত এনসিপির আসন সমঝোতা কিংবা জোটেরও আত্মপ্রকাশ হতে পারে আজ। দল এবং দলের বাইরে নানা আলোচনা সমালোচনা হলেও এই সমঝোতায় অনড় রয়েছে দলটির শীর্ষ নেতৃত্ব। এটিকে চূড়ান্ত রেখেই আসন এবং জোটের সার্বিক বিষয়ে নিজেদের দর কষাকষি চালিয়ে যাচ্ছে উভয় দলই। এনসিপি সূত্র বলছে, সংস্কার, দলের বৃহত্তর স্বার্থ ও নির্বাচনী কৌশলের অংশ হিসেবেই মূলত এই জোট বা আসন সমঝোতা হচ্ছে। এখান থেকে সরে আসার আর কোনো সুযোগ নেই। দলের বেশিরভাগ নেতা এতে সম্মতি জানিয়েছেন। তবে জোট বা আসন সমঝোতার বিষয়ে আপত্তি জানিয়েছেন দলটির কেন্দ্রীয় কমিটির তিরিশ জন সদস্য। গতকাল গুরুত্বপূর্ণ এই নীতিগত বিষয়ে গভীর উদ্বেগ জানিয়ে দলের আহ্বায়ক নাহিদ ইসলামকে চিঠি দিয়েছেন তারা। এনসিপির কেন্দ্রীয় কমিটির মোট সদস্য দুইশো ষোলো জন। এর মধ্যে জামায়াতের সঙ্গে এনসিপির জোট নিয়ে পক্ষে মত দিয়েছেন একশো চুরাশি জন কেন্দ্রীয় নেতা। কেন্দ্রীয় আরেকটি অংশ সমঝোতার পক্ষে থাকতেই দলের আহ্বায়ককে চিঠি দিয়েছে। এছাড়া এনসিপির অঙ্গ সংগঠন জাতীয় যুবশক্তি, শ্রমিক শক্তি, ছাত্র সংগঠন জাতীয় ছাত্রশক্তি সহ সবাইকে নাহিদ ইসলাম ও আক্তার হোসেনের উপর অবস্থান নিতে দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই আস্থার কথা লিখেছেনও তারা। এনসিপির শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, আটদলীয় জোটের সঙ্গে আমার বাংলাদেশ পার্টিসহ এবি পার্টিসহ আরও কয়েকটি দল যুক্ত হচ্ছে। এনসিপি এই বৃহত্তর সংস্কার জোটের পক্ষ নিয়েছে। এই সমঝোতায় এনসিপি অন্তত পঞ্চাশ আসন চেয়েছে। শেষ পর্যন্ত চল্লিশ আসনে এনসিপির প্রার্থী চূড়ান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানান তারা। এই জোটে এনসিপি দ্বিতীয় সর্বোচ্চ আসন পাবে, সেটাই প্রত্যাশা তাদের। দলটি প্রথম ধাপে একশো পঁচিশ আসনে প্রার্থী দিয়েছে। তবে সমঝোতার পর বাকি আসনগুলোতে আর মনোনয়ন না নিয়ে জোটের পক্ষেই কাজ করবেন তারা। দলের এক নির্বাহী সদস্য কালবেলাকে বলেন, আজ অর্থাৎ গতকাল রাতে সম্ভাব্য জোটের গুরুত্বপূর্ণ সভা ছিল। সেখানে এনসিপি অন্তত চল্লিশ আসন এবং জোটের মুখপাত্র হিসেবে দলের আহ্বায়ক নাহিদ ইসলামকে চাওয়া হয়েছে। এখনও পর্যন্ত এভাবেই আগাচ্ছে। সব চূড়ান্ত হলে কাল অর্থাৎ আজ জোটের আনুষ্ঠানিক ঘোষণা আসবে। তিনি আরও জানান, কেন্দ্রীয় কমিটির তিরিশ জন আপত্তি জানিয়েছেন। এর মধ্য থেকে দুজন তাদের আপত্তি তুলে নিয়েছেন। বাকিরাও এই সমঝোতার পক্ষে অবস্থান নিয়েছেন।
এনসিপির দশ বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের মধ্যে নয়জনই পক্ষে থাকার অবস্থান ব্যক্ত করেছেন। এছাড়া ছাত্র, যুব ও শ্রমিক সংগঠনের নেতারা নাহিদ ইসলাম এবং আখতার হোসেনের ওপর ভরসা রেখেছেন। কেউ কেউ শুরুতে আপত্তি জানালেও বৃহত্তর স্বার্থে তারা এক হয়েছেন। এদিকে এনসিপির জোট কিংবা আসন সমঝোতার বিষয়টিকে কেন্দ্র করে পদত্যাগ করেছেন দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে এনসিপি ঢাকা নয় আসনে তাকে প্রার্থী মনোনীত করেছিল। তবে গতকাল তিনি ঘোষণা দিয়েছেন, তিনি কোনো দলের হয়ে নয়, স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এর আগে চট্টগ্রাম ষোলো আসনের এনসিপির প্রার্থী মীর আরশাদুল হকও পদত্যাগ করে নির্বাচন না করার ঘোষণা দেন। এনসিপি সূত্র বলছে, আনুষ্ঠানিক ঘোষণার আগে আপত্তি জানানো তিরিশ জনের মধ্যে আরও কয়েকজন পদত্যাগ করার সম্ভাবনা রয়েছে। তাদের মধ্যে নারী নেত্রীও রয়েছেন। এনসিপির এক কেন্দ্রীয় নেতা বলেন, জামায়াতের সঙ্গে জোট করা নিয়ে দলের মধ্যে কিছুটা বিভেদ দেখা দিয়েছে। এই বিভেদ দূর করতে সর্বাত্মক চেষ্টা চলছে। কে পদত্যাগ করবে আর কে করবে না, এটি একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। আপত্তি জানিয়ে তিরিশ নেতার চিঠি। জামায়াতে ইসলামী সহ আট দলীয় জোটের সঙ্গে এনসিপির রাজনৈতিক সম্ভাবনা নিয়ে আপত্তি জানিয়েছেন দলটির কেন্দ্রীয় কমিটির তিরিশ জন সদস্য। গতকাল গুরুত্বপূর্ণ এই নীতিগত বিষয়ে গভীর উদ্বেগ জানিয়ে দলের আহ্বায়ক নাহিদ ইসলামকে চিঠি দিয়েছেন তারা। চিঠিতে নেতারা তাদের আপত্তির ভিত্তি হিসেবে এনসিপির ঘোষিত আদর্শ, জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কিত ঐতিহাসিক দায়বদ্ধতা এবং গণতান্ত্রিক নৈতিকতার কথা তুলে ধরেন। চিঠিতে বলা হয়, জামায়াতে ইসলামীর রাজনৈতিক ইতিহাস, বিশেষ করে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় তাদের স্বাধীনতা বিরোধী ভূমিকা, গণহত্যায় সহযোগিতা এবং সে সময় সংঘটিত বিভিন্ন অপরাধ প্রশ্নে তাদের অবস্থান বাংলাদেশের গণতান্ত্রিক চেতনা ও আমাদের দলের মূল্যবোধের সঙ্গে মৌলিকভাবে সাংঘর্ষিক। নেতারা বলেন, এর আগে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ও মুখ্য সমন্বয় করা নাসির উদ্দিন পাটোয়ারি একাধিকবার তিনশো আসনে প্রার্থী দিয়ে স্বতন্ত্র নির্বাচন করবেন ঘোষণা করেছেন। প্রায় দেড় হাজার মনোনয়নপত্র বিক্রি করে একশো পঁচিশ জন প্রার্থী ঘোষণা করেছেন। এখন অল্প কিছু আসনের জন্য কোনো জোটে যাওয়া জাতির সঙ্গে প্রতারণার শামিল বলে তারা মনে করছেন। চিঠিতে স্বাক্ষরকারীদের মধ্যে রয়েছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক খালিদ সাইফুল্লাহ, যুগ্ম সদস্য সচিব মুশফিকুস সালেহিন, কেন্দ্রীয় সংগঠক সম্পাদক আরমান হোসেন, যুগ্ম আহ্বায়ক নুসরাত তাবাসসুম, যুগ্ম মুখ্য সমন্বয় করা খান মোহাম্মদ মোরসালিন, সংগঠক রফিকুল ইসলাম আইনি প্রমুখ। সমঝোতার পক্ষে আরেক পক্ষের পাল্টা চিঠি। দলের বৃহত্তর স্বার্থে এই সমঝোতার পক্ষে থাকতে দলের প্রধান বরাবর পাল্টা চিঠি দিয়েছে এনসিপির কেন্দ্রীয় কমিটির আরেকটি অংশ।
চিঠিতে তারা বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের গণতান্ত্রিক ব্যবস্থা পুনর্গঠন, প্রাতিষ্ঠানিক সংস্কারকে টেকসই করা এবং একটি জনমুখী ও দায়বদ্ধ রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠার জন্য রাজনৈতিকভাবে সময়োপযোগী ও কৌশলগত সিদ্ধান্ত গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি। সেই প্রেক্ষিতে দলীয় স্বার্থ, জাতীয় স্বার্থ এবং গণতান্ত্রিক রূপান্তরের বৃহত্তর লক্ষ্যকে সামনে রেখে এনসিপি যদি কোনো রাজনৈতিক দল বা জোটের সঙ্গে নির্বাচনী সমঝোতা কিংবা জোট গঠনের সিদ্ধান্ত গ্রহণ করে, সে বিষয়ে আমাদের পূর্ণ সমর্থন ও সম্মতি রয়েছে। নির্বাহী কাউন্সিলের সুপারিশের আলোকে আহ্বায়ক ও সদস্য সচিব কর্তৃক গৃহীত যে কোনো জোট বা নির্বাচনী সমঝোতা সংক্রান্ত সিদ্ধান্তের প্রতি আমাদের স্পষ্ট সমর্থন ও আস্থা রয়েছে। চিঠিতে স্বাক্ষরকারীদের মধ্যে রয়েছেন আরিফুল ইসলাম আদিব, সারোয়ার তুষার, ডক্টর আতিক মুজাহিদ, জাভেদ রাসিন, আরিফুর রহমান তুহিন, সাইফুল্লাহ হায়দার, আতাউল্লাহ, মাহমুদা মিতু, মাহবুব আলম, হাফসা জাহান, ফয়সাল মাহমুদ শান্ত, জুবাইরুল হাসান আরিফ, ব্যারিস্টার নুরুল হুদা জুনায়েদ, কৈলাসচন্দ্র রবিদাস প্রমুখ। নির্বাচনী কৌশল হিসেবে এই সমঝোতা বলছেন এনসিপির নেতারা। তারা বলছেন, মূলত সংস্কার প্রশ্নে জামায়াতের সঙ্গে এনসিপি একমত হয়েছে। দলের নির্বাহী কমিটির অধিকাংশ সদস্যসহ শীর্ষ নেতৃত্ব সবাই ঐক্যমত্যের ভিত্তিতে এই বিষয়টি চূড়ান্ত করেছেন। এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির বলেন, আসন সমঝোতার বিষয়টি চূড়ান্ত, আজকালের মধ্যে ঘোষণা আসবে। তিনি বলেন, বিএনপি বাদে আমরা জুলাইয়ের শক্তি যদি এক হই, বিশেষ করে এনসিপি, জামায়াত সহ আট দলীয় জোট এক হলে খুব ভালো হবে। আশা করি আমরা সরকার গঠন করব। গতকাল রাতে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন গণমাধ্যমে জানান, ফাইনালি জামায়াতের সঙ্গে এনসিপি জোটে যাচ্ছে। আজ আনুষ্ঠানিকভাবে এই জোটের ঘোষণা দেয়া হবে। জামায়াত সূত্র জানায়, দলটি দেড়শো থেকে দুই শতাধিক আসনে সরাসরি দলীয় প্রার্থী দেবে। জোট চূড়ান্ত হলে এনসিপি, এবি পার্টি, অন্যান্য ইসলামী দল সহ মিত্রদের বাকি আসন ছেড়ে দেবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান গণমাধ্যমে বলেন, আমাদের আট দলীয় জোট ছাড়াও নতুন নতুন শক্তির সংযোজন হচ্ছে। এনসিপি সহ আরও কয়েকটি দলের সঙ্গে আলোচনা এগিয়েছে। আগামী উনত্রিশ ডিসেম্বরের মধ্যে সব চূড়ান্ত হয়ে যাবে।